গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা দেখলেন কালকে যেরকম আমরা রাতের বেলায় ঘুরেছি আমাদের সামনে অযোধ্যা হিল ভিউ লজ। তো আমরা কালকে যেহেতু বলেছিলাম আমাদের যাওয়ার কথা ছিল, ফেরার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না। আমরা নাইট স্টে করলাম এবং নাইট স্টে করার জন্য আমরা এখানটায় খুব সুন্দর ছবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর। এবং এখানে আমরা যা কালকে রাতে যেটুকু পরিমাণ সার্ভিস পেলাম বা যেটুকু দেখলাম, আমার খুবই ভালো লেগেছে। তো এখানে আমি পেয়ে গেছি দাদাকে, এখানে যিনি ওনার আছেন, তো ওনার সাথে একটু কথা বলবো এই লজের ব্যাপারে। দাদা আপনার নামটা একটু একবার একটু বলে দিন।
কাজল চ্যাটার্জি।
কাজল চ্যাটার্জি। তো কাজল দা আমাদের সাথেই রয়েছেন। তো কাজল দা, আপনার যে এই লজটা রয়েছে এটা কতদিন রয়েছে এখানটায়? আপনি সাত বছর ধরে, তাই তো?
সাত বছর।
আচ্ছা, এখানে মোটামুটি অ্যাকোমোডেশনের জন্য রুম কটা আছে এবং কতজন লোক এখানটায় থাকতে পারবে আপনার এখানটায়?
ছাব্বিশটা রুম আছে মোটামুটি। একটা ঘরে যদি চারজন তিনজন করে এরকম ভাবে থাকা হয়, মোটামুটি আশি নব্বই জন থাকা যাবে।
মোটামুটি বুঝতেই পারছেন আশি নব্বই জন লোক, মানে হিউজ ক্রাউডও যদি আপনাদের কাছে হয় ডেফিনেটলি আপনারা এখানে এসে বিন্দাস থাকতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর এখানটায় যেরকম রয়েছে মোটামুটি কিরকম রেঞ্জের মধ্যে আপনার এখানে রুমগুলো আছে প্রাইস আসতে গেলে, যদিও জানি সিজনের সাথে সাথে ওঠানামা করে, কিন্তু তবু আপনি একটু বলে দিলে আমার দর্শক বন্ধুদের সুবিধা হবে আসতে।
অফ সিজনে আমাদের ছশো টাকাও, দু চারটে রুম আছে ছশো টাকা দেওয়া হয়, আর দু চারটে রুম আছে আটশো টাকা দেওয়া হয়। বাকি রুম যা আছে বারোশো পনেরোশো, কিছু ভালো রুম আছে সেটা দু হাজার আড়াই হাজার টাকা অবধি ভাড়া দেওয়া হয়।
তো গুড, তো বুঝতেই পারলেন মোটামুটি এখানটা এরকম ধরনের রেঞ্জের মধ্যে রুম আছে। তো আপনারা আহ যদি আসতে চান, দাদা আরেকটু বলে দেবে যে জাস্ট এই জায়গাটা, এই লোকেশনটা আসতে গেলে মানে কিভাবে আসবে এই জায়গাটায়।
এই জায়গাটা যদি আমাদের হাওড়া থেকে আসতে হয়, চক্রধরপুর সকালবেলা ট্রেন রাতে বারোটা পাঁচে ছাড়ে, সেটা এখানে সকাল সাতটার সময় এখানে ঢোকে স্টেশনে।
হুম
তো ওখান থেকে কোনো গাড়ি বা চাকরি বাস টেকার সব এখানে চলে আসে। অযোধ্যা মোড়ে টেকারে করে নামলে অযোধ্যা মোড় থেকে টোটো ধরে এখানে আসতে হবে, আর নাহলে গাড়ি নিলে ডাইরেক্ট হোটেল। আর আপনার এখানে ওই পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে স্টেশন থেকে এখানে আসতে।
গ্রেট। তো আমরা মানে হিউজ একটা ইনফরমেশন আমরা পেয়ে গেলাম অযোধ্যা হিল ভিউ লজ এটার ব্যাপারে। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দাদার নাম্বার বা এই লজের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি আসতে চান কন্ট্যাক্ট করবেন কাজলদার সাথে। এবং এখানে আসলে পরে আমার যেটুকু অভিজ্ঞতা, সামনে এত সুন্দর ভিউ, এখানে যেভাবে আপনার এখানে এটা অতুলনীয়। এখানটায় এসে আপনারা আসুন এবং এই জায়গাটা, এই পুরুলিয়া আপনারা ঘুরুন, খুবই সুন্দর একটা জায়গা। আমরা নিজেরা খুব এখানে এক্সপ্লোর করেছি, খুবই ভালো লেগেছে। তো চলুন আমরা যেতে যেতে বাকি আরো কিছু দেখছি এবং আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক।
অযোধ্যা হিলভিউ লজের ওপরে চলে গেলাম।
ছাদে দাঁড়িয়ে সকালবেলার এই মনোরম প্রকৃতির সৌন্দর্য না দেখে থাকতে পারলাম না। আর ছাদে ওঠার সাথে সাথে তো খেজুর রসের গন্ধে পুরো জায়গাটাই যেন ম ম করছে। সুন্দর পাহাড়, ওদিক থেকে পূর্ব দিক থেকে সূর্য উঠছে, চারিদিক ঘেরা একটা জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। যথারীতি অযোধ্যা হিল ভিউ লজকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে পড়লাম।
বন্ধুরা, পুরুলিয়ার এটা হচ্ছে বলরামপুর বাজার। আমরা এখন বলরামপুর বাজারে একটু দাঁড়িয়েছি। এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি দোকান, সমস্ত কিছুই। এটা একটা জংশন টাইপের বলতে পারেন। এখানটা অনেকটাই আমরা প্রায় আমাদের হোমস্টে থেকে যেখান থেকে বেরোলাম লজ থেকে প্রায় পনেরো কিলোমিটার রাইড করে এসে এখানটায় আমরা পেয়েছি। পনেরো থেকে আঠারো কিলোমিটার হবে বলরামপুর বাজার। বেশ বড় বাজার দেখা যাচ্ছে। অনেকেই এখানে যদি কিছু কেনাকাটা করার থাকে বা কোনো কিছু যদি কিনতে চায়, শপিং করার জন্য দরকার হলে পরে, বিশাল বড় মার্কেট, বিশাল বড় মার্কেট। আমরা বলরামপুর মার্কেটের সামনে থেকে যাচ্ছি। চারিদিকে প্রচুর দোকানপাট রয়েছে, দেখতেই পাচ্ছেন। হুম, পাহাড়ি রাস্তায় গাড়ি চালিয়ে আসার পরে যদি এরকম জ্যামজট রাস্তা হয়, বড় একটু বিরক্ত লাগে ঠিকই, কিন্তু কি করা যাবে। এটা একটা জাংশন টাইপের একটা মার্কেট প্লেস পুরোপুরি, সমস্ত রকমেরই দোকান রয়েছে। আশা করি এরকম বড় মার্কেট এখানে কাছাকাছির মধ্যে নেই খুব একটা বড়। এটাই বোধহয় সবচেয়ে বড় মার্কেট এই পুরুলিয়ার মধ্যে একটা জায়গায়। এখানে bus stand, Balarampur bus stand, এখান থেকেই সমস্ত বাস, অটো, টোটো সমস্ত কিছু এখান থেকেই মোটামুটি ছাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেই টোটালটাই হচ্ছে যাওয়া যায়। এটা বিশাল বড়, এখানে সমস্ত টোটো এবং বাস, গাড়ি সমস্ত কিছুই আছে। চলুন আমরা আর একটু এগোবো, কিন্তু দেখতেই পাচ্ছেন সবকিছু সাইডে বসে গেছে, দোকান বিক্রি হচ্ছে। কেউ যদি কেনাকাটা করতে চান টুকিটাকি, মোটামুটি একটা জায়গা। বলরামপুর কৃষক বাজার, purulia. দেখুন এরকম ভিড়।
One hour later.
বন্ধুরা, আমরা এখন একটা জায়গায় একটু হল্ট করছি, খাওয়া দাওয়াটা করতে হবে। তো গাড়িটাকে একটা জায়গায় একটু দাঁড় করিয়ে নিই, তারপর সকালবেলা ভালো করে ব্রেকফাস্ট হয়নি আমাদের, এখানটায় আমরা গাড়িটা রেখে একটু ব্রেকফাস্ট করে নেবো। চলুন বন্ধুরা, দেখা যাক এখানে কি ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে কি না পাওয়া যাচ্ছে। একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। রাস্তার মাঝখানটাতে মা কালী সুইটস অ্যান্ড হোটেল। দেখুন মোটা ভাই কলা খাচ্ছে। এখানে মোটামুটি কি কি আছে একটু দেখে নিই। আমাদের গাড়িটাও দাঁড় করানো হয়েছে, গাড়ি দাঁড়িয়েছে। কি কি খাবার আছে আগে একটু দেখে নিই। কি কি আছে দাদা? কি আছে কি? পুরি কচুরি, আর এখানে খাস্তা কচুরি রয়েছে, রসগোল্লা রয়েছে, এগুলো রয়েছে সিঙ্গারা। আর এগুলো দিয়ে কি হয়, মানে মুড়ি মাখা হয় নাকি এরকম কিছু? ও, এগুলো শুকনো শুকনোই খাওয়া হয় তো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা দেখিয়ে দিই কি খাওয়া যায় সবাইকে জিজ্ঞেস করে। আমরা একটু সকালবেলার ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর আপনাদের সাথে কথা বলছি। দেখুন বন্ধুরা, রাস্তার মাঝখানে যেতে যেতে আবার দাঁড়িয়ে পড়া হলো। সবাই গুড় কিনতে ব্যস্ত হয়ে পড়েছে। নলেন গুড় শীতকালের টাটকা তৈরি হচ্ছে খেজুরের রস থেকে জাল দিয়ে।
সাইডে সামনে দেখুন আবার জঙ্গল শুরু হচ্ছে, রাস্তা সোজা যাচ্ছে, রাস্তা একবার উঠছে একবার নামছে, একবার উঠছে একবার নামছে, এরম ধরনের রাস্তা। আর তার মাঝখান থেকে আমরা যাচ্ছি, দুই সাইডে শুধু জঙ্গলই আর জঙ্গল, তার মাঝখান থেকে রাস্তা। রাস্তা তো একদম দুর্দান্ত রাস্তা। এই রাস্তা দিয়ে যেতে এত ভালো লাগে, যে বাড়ি চালায়, যে বাইক চালায় আর যায়, আহ তারাই বুঝবে হয়তো।
purulia দিয়ে ফেরার পথে যাওয়ার সময় অনেকটা বাইক চালানোর পর পথে পড়ল বনশ্রী রিসোর্ট। খাওয়া দাওয়া সেরকম হয়নি, ব্রেকফাস্ট করার পর অনেকটা রাস্তা আমরা পেরিয়ে এসেছি। তো সবাই মিলে প্ল্যান করা হলো যে এখানেই খাওয়া দাওয়া করব। রিসোর্টটা খুব ভালো, কেউ চাইলে এখানে থাকার ব্যবস্থাও আছে, থাকাও যায়। আমরা একটু ঘুরে দেখলাম জায়গাটা, দেদার একটু আড্ডা মারা হলো, খাওয়া দাওয়ার ব্যবস্থাও অর্ডার দিয়ে দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ। খাবার আস আসার আগে এখানে দেখলাম একটা ঝিল রয়েছে। লোকাল লোককে জিজ্ঞেস করলাম বা রিসোর্টের লোকদের, এই ঝিলটার ভেতর নাকি কোনো সময় জল ভর্তি হয় না, বর্ষার জল ভর্তি হলেও তাও এটা নাকি শুকিয়ে যায়। আরও অনেক রকম অভিজ্ঞতা নিয়ে purulia সফরে আমরা শেষ শেষের পর্যায়ে চলতে লাগলাম। কিছুক্ষণ পরেই আমাদের খাবার এসে গেল। খাবারে ছিল ভাত, তরকারি, ডিম ভাজা, ডাল, শাকের তরকারি।
আরামবাগ থেকে এখন ডানকুনির রাস্তার দিকে যাচ্ছি। প্রচণ্ড জ্যাম বন্ধুরা, রাস্তায় এত জ্যাম যে যাওয়ার মতন কোনো এ পাচ্ছি না। একটু যে শান্তি মনে যে যাব তারও উপায় নেই। চলুন দেখি কখন পৌঁছানো যায়। ওহ, বড় বড় ট্র্যাক, সেই ট্র্যাককে সিঙ্গেল রোডে ওভারটেক করে যাওয়াটাও বড়। আমরা টোল প্লাজা পার করলাম, করে এগোচ্ছি। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আমরা যাওয়ার দিনও এরকমই রাস্তা দিয়েই গেছিলাম বন্ধুরা, কিন্তু মেন ব্যাপারটা হয়ে গেছে এই অন্ধকারে আর কি দেখাবো বলুন, যেক্ষেত্রে ভিডিও শুটিং কিছু করিনি, একেবারে সকাল থেকেই দেখিয়েছিলাম। তো চলুন, আমার এই জার্নিটা মোটামুটি চলছে এবং আমি বাড়ি পর্যন্ত পৌঁছই। বাড়ি গিয়ে আপনাদেরকে লাস্ট রিভিউটা দিয়ে দিচ্ছি। ডানকুনি পৌঁছতে আর এখনও এক ঘন্টা কুড়ি মিনিট মতন টাইম লাগবে, আমার গুগল ম্যাপ দেখাচ্ছে। তারপর বাড়ি পৌঁছে ওখান থেকে তারপর আপনাদের সাথে আমি কথা বলে নিচ্ছি। বন্ধুরা, যেমনটা বলছিলাম, আমরা আপাতত পৌঁছে গেছি আমার হোম টাউন কলকাতায় ফিরে এসেছি। পার হচ্ছি দ্বিতীয় হুগলি ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতুতে উঠছি আমি, এরপর বাড়ি যাব। আমাদের পুরুলিয়ার ঘুরে আসলাম পুরোপুরি খুব সুন্দরভাবেই। সাথী মেয়ে ওরা ওয়েট করে রয়েছে, ওদেরকে নেবো, তুলবো, বাড়িতে যাওয়ার জন্য ওদেরকে একটা ক্যাব বুকিং করে দেবো, ওরা সেটাই করে চলে যাবে। আর আমি আর সৌনক এতে করেই যাবো, বাইকেই যাবো। তো দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে ফিরে আসলাম purulia দিয়ে।
সো ফ্রেন্ডস, purulia ট্রিপ আমাদের হয়ে গেল, আমরা purulia থেকে ফিরে আসলাম। তো টোটাল purulia ট্রিপের মধ্যে একটাই জিনিস বলবো, খুব দারুণ একটা অভিজ্ঞতা পেয়েছি। আপনারা অবশ্যই যাবেন পুরুলিয়াতে ঘুরতে, এবং ওখানটায় আমরা বেশ কিছু জায়গায় ঘুরেছি, যেটা হয়তো ভিডিওটা লেন্থি হয়ে যাওয়ার জন্য দিলাম না। আমরা মুখোশ গ্রাম, চড়িদা বা ধরুন বামনি ফলস, এইগুলো জিনিসগুলো দেখার জায়গা আছে আরও, ওখানে গেলে আপনারাও ঘুরতে পারেন, বেশ আনন্দের জায়গা। আর আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। টোটাল আমি তিন দিনের জন্য আমার ফ্যামিলিকে নিয়ে বেরিয়েছিলাম। আর যাওয়ার সময় আমরা টোটাল পাঁচজন আমরা বাইকে রাইড ছিলাম এবং একটা গাড়ি গেছিলো, কারণ সাথী মেয়ে আরও কয়েকজন আছে ফিমেল, তারা গাড়ি করেই যাওয়া প্রেফার মনে করলো। সো ঘোরার ক্ষেত্রে কোনো রকম আমি খারাপ কিছু বলবো না, দারুণ জায়গা ঘোরার জন্য, একটা আইডিয়াল জায়গা, ছোট মানে অল্প খরচের মধ্যে এক দুদিনের জন্য আপনারা purulia যখন ইচ্ছা ঘুরে আসতে পারেন। বিশেষ করে এই শীতকালের দিকে উইন্টার সিজনে একটা দারুণ একটা ঘোরার জায়গা, ডেস্টিনেশন। বাট একটা জিনিসের জন্য একটুখানি বলার কথা যে এখানের আমরা অনেক জায়গায় খেয়েছি হোটেলে বা বাইরে ঘুরতে গিয়ে নানান জায়গা থেকে খাবার দাবার খাচ্ছিলাম। তো কিছু কিছু জায়গায় আমার খাবারের দামগুলো একটু এক্সপেন্সেস লাগলো খাবার হিসেবে। যেরকম রেস্টুরেন্টে বা যে কোনো আমরা হোটেলেও ছিলাম, সেখানে খাওয়া দাওয়া বা বাইরে ঘুরতে গিয়ে যেগুলো ট্যুরিস্ট স্পট ছিল সেখানে খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়ার পয়সাগুলো যখন আমরা দিচ্ছিলাম, তো ন্যাচারালি নর্মাল আমরা জানি যে ঘুরতে গেলে হয়তো কোনো যেখানে ট্যুরিস্ট স্পট আছে সেখানটায় খাবারের দাম ন্যাচারালি অন্য জায়গার থেকে বেশি হয়, কিন্তু একটু আমার মনে হলো জায়গা হিসেবে এবং খাবার হিসেবে প্রচুরটাই দাম বেশি। তো এটা একটা ম্যাটার আমার কাছে লাগলো। আপনারা আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের ক্ষেত্রে কতটা কি এরকম মনে হয় যে বেশি না কম, তো আমারও আইডিয়াটা বাড়বে। তো আপাতত আমার এখান থেকে ভিডিও আরও চলতে থাকবে এবং এর পরের ট্রিপ যখন আসবে আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর মোটামুটি ওভারঅল প্রাইসের ক্ষেত্রে আমার এখানটায় এই তিন দিনের ট্রিপের ক্ষেত্রে আমি ফ্যামিলি নিয়ে গেছি, পার হেড যদি ধরা যায়, আমি তো হোটেলের প্রাইস বলেই দিয়েছি, আপনারা আপনাদের মতন যে কোনো বাজেট হোটেলে থাকতে পারেন। এখানে অনেক রকমের হোটেলেরই প্রাইস আছে, তো সিজন অনুযায়ী এটা ওঠানামা করে, বাট মোটামুটি বারোশো তেরোশো মধ্যে আপনারা ভালো হোটেলও পেয়ে যাবেন এখানটায়। কারণ ঘুরতে যাওয়ার ব্যাপার, আপনারা হোটেলে থাকতে চাইলে একটু কস্টলি হোটেলও আছে, সেখানেও আপনারা থাকতে পারেন। তো অযোধ্যা হিল ভিউ হোটেলের ব্যাপারে আমি যেটা বলেছি সেটা খুবই ভালো। বা বা পলাশবনি ফ্যামিলি রিসোর্ট যেখানটায় আমরা ছিলাম, it's offbeat area টোটালটাই, একদম পাহাড়ের নিচে চারিদিকে, আপনারা যেতে পারেন, ওখানটাও ঘুরে আসতে পারেন। আর যদি আপনাদের মনে হয় যে আপনারা আরও কিছু জানতে চান পুরুলিয়া এই অফবিট ট্যুরের ব্যাপারে, তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি আমার অভিজ্ঞতা দিয়ে যেটুকু আমার ওখানে দেখেছি বা জেনেছি আপনাদেরকে অবশ্যই আমি গাইড করতে পারবো। তো এটুকুই, ভিডিওটা আর বেশি লেন্থি করছি না। তো আশা রাখবো যে আমার ভিডিওর সাথে আপনারা জুড়ে থাকবেন। নতুন যদি কেউ আসেন আমার ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে পরে ডেসক্রিপশন বক্সে আমার আগের যত এপিসোড পার্ট বাই পার্ট রয়েছে পুরুলিয়ার, আপনারা দেখুন। ভালো লাগলে পরে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। তো এটুকু বলেই আমি আমার এই এই ব্লগটা শেষ করছি। আশা রাখছি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও পরের ভিডিওতে আমি নিয়ে আসতে পারবো। Thank you.